আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে আপনাদের সম্মুখে একটি পাত্রীর সন্ধান নিয়ে চলে আসছি। অনেকেই দেশে প্রবাসে থাকেন, অনেকেরই স্ত্রী নেই, চলে গিয়েছেন, পরকীয়া করেছেন, বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়েছেন, ভালো মানের মেয়ে পাচ্ছেন না বিয়ে শাদী করার জন্য। যারা সংসার করে খেতে চান, ভালো মানের একটি পাত্রীর প্রয়োজন। অনেকেই খুঁজতেছেন গরিব অসহায় থেকে একটি পাত্রী হলে আপনাদের জীবনসঙ্গীটা খুব ভালোভাবে কাটত। তাই আমি আমাদের যে কালেক্টগুলি, মেয়েগুলি আমরা যেভাবে কালেক্ট করি সেগুলি অত্যাধিক খুবই ভালো এবং ভালো মানের। আমরা গ্রাম থেকে সংগ্রহ করে এই পাত্রীর সন্ধানটুকু আপনাদেরকে দিয়ে থাকি। বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে আমরা যায়া এই পাত্রীর সন্ধানটুকু বের করি। অনেক জায়গায় অনেক অসহায় ছেলে মেয়ের, অসংখ্য ছেলে মেয়ে রয়েছে যারা বিয়ে শাদী করতে পারছেন না, ভালো একটি জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না। আমরাই দিচ্ছি সেই ভালো মানের জীবনসঙ্গী। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দেওয়া যাবেন, যেন আপনার কাজে না লাগলেও আপনার একজন বন্ধুবান্ধবের যেন কাজে লাগতে পারি। আল্লাহ তাআলার ইচ্ছা যেন আমরা যে কাজগুলি করতেছি অত্যাধিক খুব ভালো মানের একটি কাজ, বিয়ে শাদীর কাজ। আমরা শুনে আসছি ছোটোকাল থেকেই যে বিয়ে শাদীর কাজ করলে নাকি একটি কবুল হজের সোয়াব হয়, সেজন্যেই আমরা এই কাজে নেমেছি। আমরা খুব মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, আমরা এত উচ্চ পরিবারের নয় যেন আমরা আমাদের নিজের টাকায় হজ করে চলে আসব। আমরা চাচ্ছি যে ভালো একটি কাজ করে যেন আল্লাহ তাআলার কাছে একটি কবুল হজের সোয়াব আমরা কামাই করতে পারি। যারা বিয়ে শাদী করবেন তাদেরকেও যেন একটু উপকারে আমরা আসি। তাই আপনি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা বিয়ে শাদী করবেন অনেকেই হয়তো আমার নাম্বার খুঁজে পাচ্ছেন না, নাম্বার খুঁজতেছেন। আমি আমার নাম্বারটি ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা উঠায় নেন। Zero one nine double one four zero one zero three seven এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন। বিভিন্ন জেলার বিভিন্ন ছেলেমেয়ের সন্ধান আমরা দিতে পারি।
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের লিঙ্ক দেওয়া আছে, যেগুলি আমরা প্রতিনিয়তই আমাদের কাছে এরকম সংবাদগুলো আসতেছে যে আমাদের মেয়েটি বিয়ে দিব, আমার ছেলেটি বিয়ে করাবো। তাই আপনাদেরকে বলতে চাই, আপনার বাড়ির পাশে থেকে একজন ফোন দিচ্ছে, আপনি জানেন না হয়তো, কিন্তু এই খবর আমাদের কাছে আছে। তাই আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজ করে দিচ্ছি। যারা যারা বিয়ে শাদী করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের বিয়ে শাদীর কাজটুকু আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।